আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যশোর জেলার 7 মাইল গরুর হাট থেকে বাগআঁচড়া ইউনিয়ন পর্যাপ্ত আমদানি হয়েছে সকল প্রকার সকল জাতের গরু। দর্শক আপনাদেরকে কিছু খামার উপযোগী গরু দেখাবো, খামার উপযোগী ষাঁড় গরু, ষাঁড় বাছুর, লাল শাহীওয়াল সিন্ধি কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক আপনারা চাইলে এখানে গরু ক্রয় করতে আসতে পারবেন। পুরো হাট দর্শক সিসি ক্যামেরার আওতাভুক্ত, দেখতে পাচ্ছেন সিসি ক্যামেরা, একদম নিরাপদে দালালবিহীন গরু ক্রয় করতে পারবেন। এটি দক্ষিণবঙ্গের সর্ববৃহত্তম গরুর হাট। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর গরু, গ্রোথ দেখুন।
এক টাকাও লাগবে না, মাতানি টাকাতে চলে যাবে।
আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু ভাই, আল্লাহর রহমতে খুব ভালো আছি ভাই।
বাজার কেমন যাচ্ছে?
বাজার খুব ভালো, খারাপ না, একেবারে মিডিয়াম।
মিডিয়াম। কয়টা নেসছেন?
এ নিয়ে এলাম 12-13টা নিয়ে এলাম ভাই, আর 6টা আছে।
কি বলেন, 12-13টা নেসছেন না 6টা আছে? এখানে তো দুইটা দেখতে পারছি।
হ্যাঁ দুইটা দেখেন, ভালো ভালো জাতের সয়াল, এক নম্বর পাকিস্তানি মাল, পাকিস্তানি সয়াল।
কি জাতের গরু ভাই? দর্শক শুনলেন, ভাই বলতেছে পাকিস্তানি শাহীওয়াল, মোটামুটি 70%-এর উপরে পার্সেন্টেজ আছে। এই যে কালোটার তো গ্রোথ অনেক ভালো ভাই, কালোটার গ্রোথ তো বেশি ভালো।
হ্যাঁ এই কালোটা বেশি ভালো।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এটা কত মাস বয়স?
বেশ 8 মাস মতন বয়স ভাই।
8 মাস বয়স। দর্শক শুনলেন, আর লালটা 8 মাস করে, আপনারা শুনতে পেলেন দর্শক, 8 মাস করে বয়স, শাহীওয়াল জাতের ষাঁড় গরু।
লালটাও এরকম 8 মাস।
ভাই এটা চাচ্ছেন কত?
ও 86 যাচ্ছে,
86 চাচ্ছেন, বেচা বিক্রি নিয়ত কত?
বেচা ধরেন 80 হলে বেচা হবে।
80। দাম পাইছেন কত?
দাম 2000 কম পাচ্ছে।
2000 কম। আমার দর্শকদের জন্য কত করা যাবে?
আপনি হলে হয়তো 1-2 হাজার মানবতা কম হবে।
2000 কম হবে 80 থেকে। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন 2000 কম হবে বলতেছে 80 থেকে।
মানে আমার এই দালালে খেয়ে যাচ্ছে, বুঝলেন, দালালে খেয়ে যাচ্ছে, নয়তো আমি 80,000 ওই করে দাম পাচ্ছি, তা আপনার আমি 2000 কমে দিলে আমার সমস্যা নাই।
আর এই জি জি মানে 80,000 দিলে দালালে 2000 খাইয়ে যাচ্ছে। এখন আমার যদি 2000 কমে দেন সমস্যা নেই, কেউ খাবে না।
আপনি পরিচিত মানুষ।
আচ্ছা আচ্ছা, তো এটা কত টাকা দাম চাচ্ছেন?
এটা দেখা যাচ্ছে 80 2000 কম হলে বেচা যাবে।
80, 2000 কম। আমাদের জন্য কত করা যাবে?
আপনার জন্য আরো 1000 কম,
1000 কম। কেউ যদি ভিডিও দেখে চলে আসে তাহলে দিবেন তো?
কোনো সমস্যা নেই ভাই। 7000 হলে আপনার জন্য, আপনি খুলে নিয়ে যান,
কত হলে হবে?
7000 টাকা দেবো। দাম 86 85 যাচ্ছে, 7000 টাকা দাম।
দর্শক আপনারা শুনলেন 77-78 হাজার টাকায় ষাঁড় গরু দেখা দেখি দামাদামি চলতেছে। গরু দুইটার গ্রোথ অনেক ভালো।
দর্শক এই দিকে একটা দেখতে পাচ্ছেন চাকরা বাকরা। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ঘাসটা একটু রাখেন, কি অবস্থা বাজারের?
বাজারের অবস্থা খুব খারাপ ভাই।
কারণ কি?
বাজারে আসলে গরু, ছোট গরুর দাম নেই, সব ভালো ভালো গরুর দাম নেই, বেশি গরু বেশি, ছোট গরুর দাম নেই।
ছোট গরুর দাম নেই, পালা গরু। এটা জাতে কি? দেখা যাক কিরাম দাম নেই।
ফ্রিজিয়ান ভাই, এক নম্বর ফ্রিজিয়ান ভাই।
এক নম্বর ফ্রিজিয়ান। হ্যাঁ, গ্রোথ অনেক ভালো দর্শক, গরুটার গ্রোথ অনেক ভালো ভাই, গরুটার গ্রোথ অনেক ভালো।
হ্যাঁ ভাই,
কোন জায়গা থেকে সংগ্রহ করছেন?
হ্যাঁ ভালো। আমাদের গ্রামের গরু ভাই, শার্শা থানা, গোগা ইউনিয়ন, গোপালপুর গ্রাম।
গোপালপুর গ্রাম থেকে সংগ্রহ করছেন। আর এই যে দুই নম্বরটা, এটা জাতে কি? এটা জাতে কি?
এটা পাকিস্তানি সয়াল বাচ্চা ভাই।
পাকিস্তানি শাহীওয়াল। শুনলেন, পাকিস্তানি শাহীওয়াল। আর এটা অরিজিনাল ফ্রিজিয়ান, তাই তো? এই চাকরা বাকরাটা চাচ্ছেন কত?
ভাই চাচ্ছি 75, আপনি নিলে 73,000 টাকা দাম থাকবে।
73,000 টাকা দাম।
দাম।
দর্শক শুনলেন, 75 দাম চাচ্ছে, 73 হলে বিক্রি হবে। লালটা চাচ্ছেন কত?
লালটা চাচ্ছি 65, আপনি নিলে 62,000 টাকা দাম থাকবে।
65। বেচা বিক্রি নিয়ে 62। শুনলেন দর্শক, 62,000 টাকা। দেখা দেখি দামাদামি চলতেছে। গরুগুলোর গ্রোথ অনেক ভালো, আপনারা দেখতে পাচ্ছেন। পর্যাপ্ত আমদানি হয়েছে 7 মাইল গরুর হাটে, বাগআঁচড়া ইউনিয়ন। কাকা এটা কত চাচ্ছেন?
চাচ্ছিলাম 80,000।
80 চাচ্ছেন। এত টাকা দাম চাচ্ছেন? বেচা বিক্রি নিয়ে 75। শুনলেন, 75 হলে বিক্রি হবে দর্শক, 75। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, দরদাম জানানোর চেষ্টা করছি দর্শক। পর্যাপ্ত আমদানি হয়েছে।